আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ খাতা দেখছে টিকটকার, ক্ষতিগ্রস্ত শিক্ষার্থীরা। বিষয় নিয়ে ইউটিউবে লক্ষ লক্ষ ভিডিও বর্তমানে রয়েছে। এই ভিডিওটি তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে ভিডিওটির বিষয়বস্তু যাতে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে যায় এবং শিক্ষা মন্ত্রণালয় যাতে বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেন। কারণ এই ঘটনাগুলো এসএসসি দুই হাজার পঁচিশের ক্ষেত্র নয়, আগের বারের কয়েকটি পরীক্ষাতেও এরকম হয়েছিল এসএসসি পরীক্ষায়। তাই এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আর এই বিষয়গুলো প্রত্যেকটি এসএসসি শিক্ষার্থীদের জানা খুবই খুবই গুরুত্বপূর্ণ। নতুন যে আপডেটটি এসেছে, দেখো, পরীক্ষা শেষে এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার খাতা শিক্ষকদের নিকট পাঠানো হয় মূল্যায়ন করার উদ্দেশ্যে, যার উপর ভিত্তি করে একজন শিক্ষার্থী নাম্বার পায়। একজন শিক্ষার্থী পড়াশোনা করেছে দীর্ঘ দশ বছর, বিশেষ করে দীর্ঘ দুইটি বছর এসএসসি পর্যায়ে নবম দশম শ্রেণী পর্যন্ত করেছে সুন্দর একটি পরীক্ষা দেওয়ার উদ্দেশ্যে। সকল শিক্ষার্থীদের স্বপ্ন ভালো ফলাফল করা এবং সঠিকভাবে তাদেরকে যেন মূল্যায়ন করা হয়। কিন্তু কিছু শিক্ষক নামের কলঙ্কিত ব্যক্তিবর্গ বোর্ডের নিকট থেকে পরীক্ষার খাতা সংগ্রহ করে নিজেরাই মূল্যায়ন না করে প্রাইভেট ব্যাচের অধ্যয়নরত শিক্ষার্থীদের মাধ্যমে অথবা আত্মীয় স্বজনের মাধ্যমে অথবা তৃতীয় পক্ষ কাউকে দিয়ে মূল্যায়ন করিয়ে শিক্ষার্থীদের ভবিষ্যৎ ধ্বংস করছে। সামাজিক যোগাযোগ মাধ্যম tiktok এবং ফেসবুকে গিয়ে এর সততা সত্যতা পাওয়া যায়, যেখানে দেখা যায় অনেক ভিডিও শেয়ার করছে। এখানে দেখা যাচ্ছে ছোট ছোট বাচ্চা শিক্ষার্থী এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার বিভিন্ন বিষয়ের খাতা নাম্বার প্রদান করছে। বিষয়টি অত্যন্ত দুঃখজনক। ওএমআর পূরণ এবং সেগুলো ভিডিও করে তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাড়ছে। এসএসসি পরীক্ষার খাতা মূল্যায়ন করার জন্য দেখো সকল শিক্ষককে পারিশ্রমিক প্রদান করা হচ্ছে মূল্যায়ন করার জন্য খাতাগুলো, অর্থাৎ বিনামূল্যে কোনো শিক্ষকই এ কাজ করছে না, তাদেরকে বোর্ড অর্থ প্রদান করছে তার এই কাজের জন্য। কিন্তু শিক্ষকরা দায়িত্ব অবহেলা করে নিজেরাই এসএসসি পরীক্ষার খাতা না কেটে সেটি কোনো শিক্ষার্থী বা অন্যদের দিয়ে তা মূল্যায়ন করানো হচ্ছে। শুধুমাত্র চলতি বছরের এসএসসি পরীক্ষার ক্ষেত্রে এ ঘটনা নয়, এর আগের বছরের ক্ষেত্রেও এরকম অভিযোগ বিষয়টি শোনা গেছে এবং প্রমাণিত হয়েছে। tiktok এ গিয়ে দেখা যায় ঢাকা শিক্ষা বোর্ড, বরিশাল শিক্ষা বোর্ড, কুমিল্লা, যশোর শিক্ষা বোর্ড সহ সকল শিক্ষা বোর্ডই কম বেশি এসএসসি পরীক্ষার খাতা যেখানে ঘোরাফেরা করছে, বিভিন্ন ভিডিও সেখানে শেয়ার করছে, যেখানে মূল্যায়ন করার বিষয়টি দেখা গেছে। তবে শিক্ষা বোর্ড এ ব্যাপারে সম্পূর্ণ নীরব, তারা কোনো প্রকার ব্যবস্থাই গ্রহণ করছে না। দেখো, এখানে আরও একটু গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এত কিছু হয়ে যাওয়ার পরও শিক্ষা বোর্ড এই ব্যাপারে সম্পূর্ণ নীরব, কোনো কিছুই বলছে না। শিক্ষার্থীদের দাবি, পরীক্ষা নেওয়ার পাশাপাশি সঠিক পথে মূল্যায়ন করতে হবে। যদি তা শিক্ষা মন্ত্রণালয় নিশ্চিত না করে, এই যে এসএসসি পরীক্ষাটি দিচ্ছে এটির কোনো মানে নেই। এসএসসি পরীক্ষার্থীরা জানিয়েছে, এভাবে যদি পরীক্ষা মূল্যায়ন কার্যক্রম শিক্ষা বোর্ড পরিচালনা করে তাহলে এই রেজাল্টের কোনো ভূমিকা থাকবে না। আমরা অনেক কষ্ট করে পরীক্ষা দিয়েছি সঠিকভাবে মূল্যায়নে করার অধিকারে। যদি সঠিকভাবে মূল্যায়ন করতে না পারে তাহলে এ পরীক্ষার কোনো মানে হয় না। আজকের এই ভিডিওটি তোমরা অবশ্যই তোমাদের ফ্রেন্ড সার্কেলের মাঝে ছড়িয়ে দাও, যাতে করে এই বিষয়গুলো শিক্ষা মন্ত্রণালয়ের কান পর্যন্ত চলে যায় এবং শিক্ষা মন্ত্রণালয় এ বিষয়ে সঠিক একটি সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। তো পড়াশোনা পরীক্ষার সকল নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।